আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি অনিন্দিতা কুণ্ডু। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দশ জনে দাঁড়িয়েছে। এর মধ্যে ঢাকায় চারজন প্রাণ হারায়। এছাড়া নরসিংদীতে পাঁচজন এবং নারায়ণগঞ্জে একজন নিহত হন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের পরিবীক্ষণ ও তথ্য ব্যবস্থাপনা অনুবিভাগের পরিচালক নিতাই চন্দ্র দে সরকার এ তথ্য জানিয়েছেন। এর আগে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম গতকাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেশের বিভিন্ন স্থান থেকে আসা ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের অবস্থা পরিদর্শন করেন। এ সময় তিনি ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের পরিবারের সঙ্গেও কথা বলেন। ফায়ার সার্ভিস জানায়, এই ভূমিকম্পে দেশের বিভিন্ন স্থানে দুশোরও বেশি মানুষ আহত হয় এবং বেশ কিছু ভবন ও স্থাপনায় ফাটল দেখা যায়। এছাড়া কয়েকটি ভবন হেলে পড়ার খবরও পাওয়া গেছে। এদিকে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ভূমিকম্পে দেশের বিভিন্ন জেলায় ঘরবাড়ি ধসে এবং অন্যান্য দুর্ঘটনায় হতাহতের খবরে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। এক শোকবার্তায় প্রধান উপদেষ্টা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। তিনি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন এবং সংশ্লিষ্ট সকল দপ্তরকে ক্ষতিগ্রস্ত স্থানে উদ্ধার কার্যক্রম জোরদার করার নির্দেশ দেন। প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, জনগণ ধৈর্য ও সাহসের সঙ্গে এই পরিস্থিতি মোকাবেলা করবেন। এদিকে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি নিরূপণ করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক ই আজম। এ লক্ষ্যে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে শূন্য দুই পাঁচ আট আট এক এক ছয় পাঁচ এক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নির্বিঘ্ন ও উৎসব মুখর করতে সর্বোচ্চ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের জন্য সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি গতকাল সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকার সেনানিবাস সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনকে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে অভিহিত করে বলেন, নির্বাচন নির্বিঘ্ন ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। এদিকে যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দেশে গতকাল উদযাপিত হয় সশস্ত্র বাহিনী দিবস। রংপুরের সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল রংপুর সেনানিবাসে বেলুন উড়িয়ে দিবসের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ছেষট্টি পদাতিক ডিভিশনের G O C major general Mohammad Kamrul Hasan. এরপর কেক কাটা ও খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের উপহার প্রদান করা হয়। এ সময় সেনাবাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তা, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে শিক্ষার্থীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। এছাড়া জয়পুরহাটে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সশস্ত্র বাহিনী দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে Bangladesh ex soldier welfare association জেলা শাখার উদ্যোগে শহরের নতুনহাট এলাকা থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে অনুষ্ঠিত হয় সমাবেশ।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক সঙ্গীতশিল্পী আসিফ আকবর বলেছেন, ক্রিকেটারদের উন্নয়নে আগামী দিনে জেলা পর্যায়ে ক্রিকেট কার্যক্রম আরও সুসংগঠিত, পরিকল্পিত ও গতিশীল করা হবে। গতকাল লালমনিরহাট স্টেডিয়াম মাঠ পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ক্রিকেটারদের উন্নয়নে নতুন ক্লাব ও সংগঠন গড়ে তুলতে হবে, যাতে ভবিষ্যতে আরও দক্ষ ও মানসম্পন্ন খেলোয়াড় তৈরি হয় এবং তারা যেন বিভিন্ন প্রতিযোগিতায় সফলভাবে অংশ নিতে পারে। এর আগে স্টেডিয়ামে পৌঁছলে জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা, ক্রিকেটার, সংগঠক এবং ক্ষুদে ক্রিকেটাররা তাকে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান। এ সময় ক্রিকেট বোর্ডের রংপুর বিভাগীয় পরিচালক হাসানুজ্জামান উপস্থিত ছিলেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক professor B M Abdul Hannan গতকাল রংপুর জেলার পীরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের ছয়তলা ভবনের নির্মাণ কাজ পরিদর্শন করেন। পরিদর্শন শেষে তিনি বিদ্যালয়ের অফিস কক্ষে শিক্ষকগণের সাথে বিদ্যালয়ের সকল বিষয় নিয়ে আলোচনা করে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় অন্যান্যের মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা রংপুর অঞ্চলের উপপরিচালক রোকসানা বেগম ও জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ এনায়েত হোসেন উপস্থিত ছিলেন। গ্রামীণ অবকাঠামো পুনর্বাসন প্রকল্পের আওতায় কুড়িগ্রামের চিলমারী উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের রাজারঘাট এলাকায় পঁয়তাল্লিশ মিটার দীর্ঘ একটি ব্রিজ নির্মাণের কাজ এগিয়ে চলছে। বন্যায় ক্ষতিগ্রস্ত এই ব্রিজটি নির্মাণে ব্যয় করা হচ্ছে তিন কোটি বাহাত্তর লাখের বেশি টাকা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ব্রিজটির কাজ আগামী বছরের এপ্রিলে শেষ হওয়ার কথা রয়েছে। রংপুর জেলা কারাতে একাডেমির উদ্যোগে বিজয়ী খেলোয়াড়দের বেল্ট প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠান গতকাল নগরীর লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সারা বাংলা কৃষক সোসাইটি এইচবিকেএস এর জাতীয় প্রকল্প সমন্বয়কারী ডাক্তার রুবাইতা জামান সভাপতিত্ব করেন। আলোচনা শেষে অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।